কুমিল্লার নাঙ্গলকোটে রাইটার্স অ্যাসোসিয়েশন আয়োজিত প্রয়াত সাত লেখককে মরণোত্তর সংবর্ধনা প্রদান করা হয়েছে। 21শে নভেম্বর শুক্রবার নাঙ্গলকোট সাংবাদিক ইউনিয়ন কার্যালয়ে অনুষ্ঠিত এ অনুষ্ঠান সঞ্চালনা করেন মোহাম্মদ সোহরাব হোসেন। কোরআন তিলাওয়াত করেন ইসমাইল হোসেন হাবিবি। কবি মোহাম্মদ তাজুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর শাহাদাত হোসেন কাউসার। আরও বক্তব্য রাখেন ফারুক আল সারাহ, অধ্যক্ষ ইয়াসিন মজুমদার, AKM Rafiqul Haider Majumdar, Mujibul Haque Hiron, Mohammad Mizanur Rahman, Shah Alam Kalam, Mohammad Ahsan Ullah, Humayun Kabir, সাংবাদিক শাহাদাত হোসেন, তোহা হাসান ভুইয়া স্বাধীন, রিয়াজ উদ্দিন তানভীর, মোহাম্মদ তাজুল ইসলাম, M R Akhtar Mukul, SH Rubel, Ekram Hossain Titu, Sakhawat Hossain, Bappi Majumdar Yunus, Titu, HM Azizul Haque, Azimullah Hanif প্রমুখ। সংবর্ধিত সাত প্রয়াত লেখক ভাষা সৈনিক মোহাম্মদ আব্দুল জলিল, অধ্যক্ষ সাইম মাহবুব, AFM Shoaib, Shamsul Karim Dulal, কবি আবুল বাশার, কাউসার আলম মিয়াজি এবং ইকবাল হোসেন বিএসসি। সংবর্ধিতদের পক্ষ থেকে তাদের পরিবারের সদস্যরা ক্রেস্ট ও সনদপত্র গ্রহণ করেন। News desk, Bortoman TV.
মানুষের জন্ম হয় ভাগ্যের কারণে, ভাগ্যক্রমে সে জন্মগ্রহণ করে। আল্লাহ পাক যাকে সৃষ্টি করার জন্য আগে সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাকে দুনিয়াতে পাঠান। মানুষ বড় হয় সময়ের ব্যবধানে, আর মানুষ মানুষের হৃদয়ে স্থান করে নেয় তার কর্মের মাধ্যমে।
আমার সাংবাদিকতার হাতে খড়ি চট্টগ্রাম থেকে, এরপরেই আমি বাদশাহ নাঙ্গলকোটে কাজ করি। তো তখন থেকে ভাষা সৈনিক আব্দুল জলিল ভাই, AFM, sorry, আমাদের ASM Sayem মাহবুব ভাই একসময় নাঙ্গলকোট প্রেস ক্লাবের সভাপতি ছিলেন। AFM Shoaib ভাই নাঙ্গলকোট প্রেস ক্লাবের সভাপতি ছিলেন।
এতে কৃতিত্বের আমি মনে করি অনেকাংশে অবদান আমাদের ছোট ভাই আজিমুল্লাহ হানিফ, সে প্রথমত প্রস্তাব দিয়েছে এবং লজিস্টিক সাপোর্ট সহ যত দেওয়ার দরকার আমি সহ আরো অনেকেই সহায়তা করেছেন। এ বিষয়ে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
অন্যরাও শুরু করবেন, সারা পৃথিবী জানবে, সারা দেশ জানবে ভাষা আব্দুল জলিল কি, সাইম মাহবুব কি, AFM Shoaib কি, শামসুল করিম দুলাল কে, কাউসার মিয়াজি কে, ইকবাল হোসেন বিচ্ছি কে। তো সকল কিছু মিলিয়ে আমরা একটু উদ্যোগ নিয়েছিলাম নাঙ্গলকোট রাইটার্স অ্যাসোসিয়েশনের ব্যানারে যে আমরা নিজেরা নিজেরা একটা প্রোগ্রাম করবো, ওনাদেরকে আমরা একটা ক্রেস্ট দিব, একটা সনদপত্র ধরিয়ে দিব, ওনারা এটা নিয়ে গবেষণা করবে, আলোচনা করবে, ওনাদেরকে সারা পৃথিবী চিনবে, সারা দেশ চিনবে। এটা
অথচ আমরা এদেরকে যথাযথ মূল্যায়ন করতে পারিনি। আসলে কবিরা বলতেছে যে এই দেশে জ্ঞানী লোকের জন্ম হয় না, মর্যাদা নাই, ওই দেশের নতুন করে জ্ঞানী লোক জন্ম হয় না। এই ধারাবাহিকতা আমরা আজকে এই আয়োজন 2009।
আজকের অনুষ্ঠানের আয়োজক, সম্মানিত সভাপতি এবং উপস্থিত সকলকে নাঙ্গলকোট সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আপনারা অনেক কষ্ট করে এই আয়োজনটুকু করার জন্য আপনাদেরকে মন থেকে অভিনন্দন এবং ধন্যবাদ প্রকাশ করছি, জানাচ্ছি। আসলে যে সাতজন গুণী মানুষের কথা এসেছে, আসলে তাদের কথা বললে আমি যদি শুরু করি শেষ করা যাবে না। সংক্ষেপে দু চারটি কথা বলবো। আসলে নাঙ্গলকোটে আমরা অনেক সাংবাদিককে দেখি, অনেক প্রবীণ সাংবাদিক এখনো রয়েছেন, মানে উৎসাহ দেওয়ার মতো, নাঙ্গলকোটকে নিয়ে ভাবার মতো এ ধরনের সাংবাদিক কম দেখি। যেহেতু আমরা কমার্শিয়াল সাংবাদিক হয়ে গেছি, বিষয়টা যদিও কারো কেউ ব্যক্তিগত দিকে নেবেন না, আমরা আত্মসমালোচনা করছি এখানে। আমরা কমার্শিয়াল।
الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
বর্তমান টিভির সর্বশেষ সংবাদের আপডেট জানতে চোখ রাখুন বর্তমান টিভি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। বর্তমান টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
Bortoman TV.